ঝিনাইদহের কোটচাঁদপুর পৌর এলাকার বড় বামনদাহ গ্রামে গভীর রাতে দুর্বৃত্তের দেয়া আগুনে পুড়ে গেছে জামায়াত সমর্থকের মুদি দোকান। এতে খাবারসহ প্রায় আশি হাজার টাকার ক্ষতি হয়েছে দাবি দোকান মালিক মোহাম্মদ এহিয়ার। মঙ্গলবার মধ্যরাতে এই ঘটনা ঘটে। স্থানীয়রা জানান, রাত নয়টার দিকে দোকান বন্ধ করে বাড়ি চলে যান এহিয়া। গভীর রাতে প্রতিবেশীর চিৎকার শুনে ছুটে এসে দেখেন দোকানে আগুন জ্বলছে। এরপর স্থানীয়দের সহযোগিতায় আগুন নেভানো হয়। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করেছে। অভিযোগের প্রেক্ষিতে আইনি ব্যবস্থা নেওয়ার কথা জানায় পুলিশ। নওগাঁয় এক সহকারী রাজস্ব কর্মকর্তার মরদেহ সদর হাসপাতালে ফেলে পালিয়েছে দুর্বৃত্তরা। ভোরে নওগাঁ জেনারেল হাসপাতালের জরুরি বিভাগের সামনে এই ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, ভোরের দিকে একটি পিকআপে করে দুইজন মানুষ মরদেহটি আনে। জরুরি বিভাগের সামনে ট্রলির ওপর মরদেহটি ফেলে পালিয়ে যায় তারা। পেছন থেকে অনেক ডাকাডাকি করলেও তারা না শুনে দ্রুত সটকে পড়ে। প্রাথমিকভাবে মরদেহের হাত ও পায়ে আঘাতের চিহ্ন পাওয়া গেছে। ময়নাতদন্ত শেষে মৃত্যুর কারণ নিশ্চিত হওয়া যাবে বলে জানান চিকিৎসক। পরিবারের পক্ষ থেকে অভিযোগ পেলে ব্যবস্থা নেয়ার কথা জানিয়েছে পুলিশ।